এই জায়গাটিতে কখনো আসা হয় নাই আগে, আবার সামনেও যে কখনো আসবো তেমনও কোনো আসলে সম্ভাবনা দেখছি না। একটা উদ্দেশ্যকে নিয়ে এইখানে আসা। তো চারিপাশে যে প্রাকৃতিক দৃশ্য দেখলাম তাতে মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। ঘুঘু ডাকছে, পাখি ডাকছে, মরিচ ক্ষেত চারিদিকে, মাঝে মাঝে চা বাগান, ঝোপঝাড়। এই যে প্রাকৃতিক পরিবেশ, নির্মল পরিবেশ, এই দুপুরের পরে আসলে কাঠফাটা রোদ যখন চারিদিকে, তখন মনে হলো যে এই জায়গাটা অনেক সুন্দর, নিরিবিলি, শুনশান এবং শীতল। তো সেই হিসেবে একটা ছোট্ট ক্লিপ তৈরি করলাম। অনেক সুন্দর জায়গাটা আসলে, অসাম, দারুণ, উপভোগ্য। জীবনে কত কত বছর পরে যে এরকম পরিবেশ দেখছি আমিও আসলে জানি না। অসম্ভব ভালো লাগছে এই নিস্তব্ধতা প্রকৃতির মাঝে, মাঝে মাঝে পাখিরা গান গাচ্ছে, এ যেন এক চমৎকার পরিবেশ।